বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রীদের জন্মস্থান। পূর্ণিমা, চট্টগ্রাম। মাহিয়া মাহি, রাজশাহী। নুসরাত ফারিয়া, চট্টগ্রাম। পরিমণি, সাতক্ষীরা। শবনম বুবলি, নোয়াখালী। বিদ্যা সিনহা মিম, রাজশাহী। শাবানা, ঢাকা। নিপুণ আক্তার, কুমিল্লা। সাদিকা পারভিন পপি, খুলনা। শাবনূর, যশোর। পূজা চেরি, খুলনা। অপু বিশ্বাস, বগুড়া। প্রার্থনা ফারদিন দিঘি, লক্ষ্মীপুর। নাজিফা তুষি, ঢাকা। পারভিন সুলতানা দিতি, নারায়ণগঞ্জ। খালেদা আক্তার কল্পনা, নরসিংদী। রুমানা খান, মুন্সীগঞ্জ। শিবা আলী খান, মুন্সীগঞ্জ। আফসানা আরা বিন্দু, ঢাকা। নাসরিন, ঢাকা। অঞ্জু ঘোষ, ফরিদপুর। আঁচল, খুলনা। আনোয়ারা, কুমিল্লা। ইরিন জামান, খুলনা।